আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে দুইটা তদবিরের কিতাব দেখাইতেছি। অনেক বড় বড় দুইটা কিতাব এবং কিতাবগুলো খুবই ভালো মানের কিতাব। আমি দেখাইতেছি আপনাদেরকে, ভিতরেও আমি আপনাদেরকে দেখাবো। আদি ও আসল সুলেমানি ও মিশরীয় লজ্জাতুন্নেসা Tabijer kitab। 2000 বছর পূর্বের আদি ও আসল ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী সুলেমানি ও মিশরীয় লজ্জাতুন্নেসা Tabijer kitab সর্বমনস্কামনা পুস্তক 1 থেকে 135 খণ্ড একত্রে। এই কিতাবটা এই যে দেখেন, আরেকটা আছে এখানে, দুইটা একই কোয়ালিটির কিতাব, এক সমানই বড়। এটা হলো 1800 বছর পূর্বের ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল সর্বমনস্কামনা পুস্তক জাদুটোনা ও শয়তান দফের বশীকরণ ও তাজ সুলেমানি Tabijer kitab 1 থেকে 132 খণ্ড একত্রে। এটাও বড় কিতাব। তো কিতাবগুলো আমি ভিতরে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই কিতাবগুলো আপনারা বলে রাখি, কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা কিতাবগুলো নিতে পারবেন, ঠিক আছে? নেয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কিতাবগুলো আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। কিতাবগুলো দেখেন, এটার ভিতরে সব ধরনের কাজ আপনারা পাবেন, অনেক ধরনের কাজ আছে, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন কাজ আছে, অনেক কিতাবের কাজ আছে। দেখতেছেন আপনারা নকশাগুলো, দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এই কিতাবটা নিলে সব ধরনের কাজ আপনারা পাবেন, যেহেতু বড় কিতাব। কিতাবটা কত পৃষ্ঠা আছে এটাও আমি আপনাদেরকে দেখাইতেছি। কিতাবটা পৃষ্ঠা কত, পৃষ্ঠা সংখ্যা কত, এই দেখেন 1244 পৃষ্ঠা, 1244 পৃষ্ঠা কিতাবটা পৃষ্ঠা হবে। তো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন।